আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের ভিডিও। আমাদের একটি আরিয়ান কম্পিউটার ট্রেনিং সেন্টার নামে প্রতিষ্ঠান রয়েছে, যেখানে আমরা দুই ভাই মিলে প্রতিষ্ঠানটি পরিচালনা করি। তো আমাদের এই প্রতিষ্ঠানটিতে অফিসিয়াল কোর্স সহ গ্রাফিক্স, সেই সাথে ফ্রিল্যান্সিং কোর্স করানো হয়ে থাকে। এছাড়াও অনলাইনের যে কোনো ধরনের কাজ কিন্তু আমরা করে থাকি। তো আমি নতুন একটি উদ্যোগ নিয়েছি আপনাদের সুবিধার কথা চিন্তা করে। অনেকেই কিন্তু আপনার সময়ের অভাবের কারণে কিংবা দোকানে গিয়ে ভিড় করতে চান না। অনেক মেয়ে রয়েছেন বা নারী রয়েছেন, আপনারা কিন্তু দোকানে যেতে পছন্দ করেন না, বা অনেক ছেলেরাও রয়েছেন, পুরুষরাও রয়েছেন। তো আপনি চাইলে কিন্তু আমার মাধ্যমে আবেদন করতে পারবেন যে কোনো ধরনের, বা যে কোনো ধরনের অনলাইনের কাজেও কিন্তু বিশ্বাসের সাথে করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Whatsapp নাম্বার। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা যে কোনো ধরনের সহযোগিতা, সেই সাথে যে কোনো ধরনের আবেদন কিন্তু পরামর্শ আমার মাধ্যমে পেতে পারবেন। তো এই স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন ভিডিওটি, তো এটি হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটিতে আমি কাজ করি। অনেকেই আমাকে বলেছেন যে ভাই আমি কোনো কিছু করি কিনা, শুধু খালি ইউটিউবিং করি কিনা। না ভাই, আমি একটি ব্যবসা করি। তো ব্যবসার ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই প্রতিষ্ঠানেই কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। তো এখন নতুন উদ্যোগের কারণে কিন্তু এই ভিডিওটি নিয়ে আসা, এতদিন নিয়ে আসিনি। তো আপনারা চাইলে যে কোনো ধরনের সরকারি হোক বেসরকারি হোক, যে কোনো ধরনের আবেদন কিন্তু আমার মাধ্যমে করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে যে কোনো ধরনের অ্যাকাউন্টও আমার মাধ্যমে ক্রিয়েট করতে পারবেন। এছাড়াও আপনি যে কোনো ধরনের ছবি স্বাক্ষরের সাইজ করে কিন্তু আপনি পরবর্তী সময়ে মোবাইলের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। তো এটাই বলার ছিল আমার। তো আরিয়ানের কম্পিউটার ট্রেনিং যারা ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আরিয়ান কম্পিউটার ট্রেনিং সেন্টার পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। এছাড়াও সবসময় যদি আপনি ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান আমার মাধ্যমে, কেননা আমি সবসময় সত্য নিউজ প্রকাশ করি, মিথ্যে বানোয়াট আমার মধ্যে কোনো অ্যালাউ হবে না বা আমার চ্যানেল থেকে কোনো অ্যালাউ নেই। তাই সবসময় যদি সত্য নিউজ পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি অনেক বেশি উপকৃত হবেন। তো আমি বলবো আপনি নির্ভয়ে যে কোনো ধরনের পরামর্শ হোক বা যে কোনো ধরনের আবেদন আমার মাধ্যমে আপনি কিন্তু করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও Whatsapp নাম্বার, এই Whatsapp নাম্বারে কিন্তু আমার সাথে কথা বলতে পারবেন। তো এই হচ্ছে আমার বলা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।